শোনো, আমি তাহলে যাই তোমার বন্ধুর বাসায়।
বন্ধুর বাসায় গিয়ে কোনো লাভ হবে না।
তুমি তো বলতেছো লাভ হবে না, আমি যাই দেখি, যাই একটু যদি বুঝাইতে পারি, যদি লাভ হয়।
হবে না, হবে না, কারণ সে বন্ধু আর বন্ধু নাই, তার মনটা পাথর হয়ে গেছে। সেই পাথর ভাঙার মতো মানুষই পৃথিবীতে নাই।
পাথরে ফুল ফুটে,
তার তার ভিতরে ফুল ফুটবে না, বরঞ্চ তুমি যেও না, তোমার নিজের মান সম্মানটা আমার জন্য কমাইবা, আমি তা হতে দেব না। তুমি বরঞ্চ বাসায় থাকো, যাওয়ার দরকার নাই।
শোনো, সমস্যাটা তো তোমার একলা না, আমারও না। শোনো, আমি যদি তার একটু বুঝাইয়া টুজাইয়া, সে তো ভালো মানুষ ছিল, আমাদের বাসায় কত আসছে, সে তারে কি আমি আপ্যায়ন করছি না? সে কি আমার কথাটা একটু রাখবো না?
সারাটা জীবন আমি আমার বন্ধুর সাথে চললাম, আজ সেই বন্ধু কিছু টাকার জন্য আমার সাথে এরকম বিহেভ করতে পারে, আর তুমি কি না, তুমি তো আমার বউ, তোমার কথা রাখবে সে? রাখবে না।
দেখি না একটু চেষ্টা করে।
ঠিক আছে, যাও, যদি কিছু একটা হয়।
আচ্ছা তাহলে তুমি চিন্তা করো না, আমি যাইয়া বুঝাইয়া দেখি কি করা যায়, তারপর ফিরে আসতেছি।
ঠিক আছে।
আচ্ছা।
হ্যালো। জি জি জি। আচ্ছা আচ্ছা, আপনি ওয়ার্ক অর্ডারটা সাবমিট করে আমার ইমেলে একটু পাঠিয়ে দেন। হ্যাঁ, পাঠিয়ে দিলে আমি আপনাকে এটা কমপ্লিট করে দিয়ে দেবো না। জি জি জি, ঠিক আছে। জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাবি, কী অবস্থা?
এই তো ভাইয়া আছি। আপনার কাছে আসছিলাম একটা আবদার নিয়ে। আপনি তো জানেন আপনার বন্ধুর অবস্থা খুব খারাপ, ব্যবসায় অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই মুহূর্তে আপনার টাকাগুলো দিতে পারতেছি না, একটু সময় যদি দিতেন, আমরা আস্তে আস্তে পরিশোধ করে দেব।
ভাবি, আপনি আসছেন, আপনার হাজবেন্ড কয়েকবার আসছিল আমার কাছে। এখানে টাকার অঙ্কটা কত আপনি জানেন? 30 লাখ টাকা। এই 30 লাখ টাকা যদি আমি ব্যাংকেও ফিক্সড ডিপোজিট করে রাখতাম, তাহলে কিন্তু প্রতি মান্থলি আমার একটা টাকা চলে আসতো। তো আপনার হাজবেন্ড টাকাগুলো নিয়ে নষ্ট করে ফেলেছে। এটা আমার পক্ষে কোনো সময় দেওয়া নেওয়া, আর আপনি আসছেন, আপনি ভাবি, সব ঠিক আছে, বাট আমি আমার জায়গা থেকে এক বিন্দু পরিমাণ আমি সরতে পারবো না।
ভাই একটু দয়া করেন, কি করব, কোথা থেকে আপনাকে এতগুলো টাকা এই মুহূর্তে দেব বলেন? আস্তে আস্তে দিয়ে দেবো, একটু সময় যদি দিতেন।
এটা কিভাবে সম্ভব হবে? আমার এতগুলো টাকা আমি এটা কোনোভাবেই আসলে নিতে পারছি না। আমার খুব অসহ্য লাগে এই ব্যাপারগুলো। আমরা ব্যবসায়িক মানুষ, ব্যবসায়িক মানুষ যারা, তারা ব্যবসাটাই বোঝে। তারপরে কথা হচ্ছে বন্ধু, আপনি তার ওয়াইফ আসছেন, আমি আপনার কথা রাখতে পারবো না ভাবি।
তারপরেও যদি একটু ভেবে দেখতেন।
আসছেন যেহেতু, তো আপনাকে একটা শর্তের মধ্যে আবদ্ধ হতে হবে।
কি শর্ত?
শর্তটা হচ্ছে এরকম, আপনার সমস্যাটাও চলে যাবে, আর আমিও একটা চাহিদা হয়তো আপনার কাছে পেশ করতে পারি, যেটা হচ্ছে আপনি যদি আমাকে একটু সময় দেন।
এটা আপনি কি বলেন? শত হলেও আমি আপনার বন্ধুর বউ। না না না, এটা কি করে সম্ভব? এটা সম্ভব না।
ওকে, তাহলে 7 দিনের মধ্যে আমার টাকাগুলো পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, নতুবা আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আপনার বাসার সমস্ত মালামাল সিজ হয়ে যাবে, আর আপনার হাজবেন্ডকে পুলিশে ধরে নিয়ে যাবে। এখন আপনার ইচ্ছে, আপনি কি করবেন? 7 দিনের মধ্যে টাকা দিবেন, নাকি আমি যা বললাম সে প্রস্তাবে আপনি হ্যাঁ বলবেন? এখন বাকিটা আপনার ইচ্ছে, আপনার ইচ্ছের উপরে নির্ভর করবে আপনারা কি করবেন বা আপনি কি করবেন।
ঠিক আছে, এটা যদি আপনার আর আমার মাঝেই থাকে, সব কিছু যদি সমাধান হয়ে যায়, আমি রাজি।
কিছু কিছু ব্যাপার থাকে পৃথিবীতে যেগুলো সিক্রেটই থাকে। এই দেয়ালের মধ্যে ঘটনা ঘটে যাবে, ওই দেয়াল জানবে না, ব্যাপারটা এরকম।
আচ্ছা।
Please, if you don't mind.
কি দিয়েছে স্বামী? কি দিয়েছে? তবে আমি এই প্রস্তাবটা কেন দিলাম জানো? তোমাকে কেন যেন ভালো লেগেছে খুব।
কি বলছিলাম কাজ হবে না, ঠিকই তো হলো না।
কে বলছে কাজ হয়নি? কাজ হয়েছে তো।
কাজ হয়েছে মানে?
হ্যাঁ, সে রাজি হয়েছে, বলছে যে সমস্যা নাই, এক বছরের মধ্যে কিছু কিছু করে দিয়া পরিশোধ করতে বলছে।
কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে সম্ভব?
আমি তারে বুঝাইয়া বলছি যে দেখেন, আজকে যদি এটা আপনার হইতো তাহলে আপনি কি করতেন? তো সে আমার কথা মানছে।
আসলে আসলে আমি এতদিন যাবৎ তার কাছে যাইতেছি, এত করে বলতেছি, বুঝাইতেছি, সে আমার বুঝ মানলো না। তুমি কিনা একবার গিয়ে তারা রাজি করে ফেলছো, কিভাবে? আমার বিশ্বাস হইতেছে না। তুমি কি আমাকে সান্ত্বনা দিতেছো?
না, আমি ঠিক বলতেছি।
আচ্ছা ঠিক বললে তো আমার মানে এত খুশি লাগতেছে যে আমার বন্ধু, আমার আগের বন্ধু আগের মতো হয়ে গেছে। তার ভিতরে যে লোভ লালসা থাকতো, টাকার যে অহংকার, এগুলা সব কিছু চলে গেছে। যাক, আমার খুব ভালো লাগতেছে। তোমার তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তুমি জানো না, তুমি আমার মাথার উপর থেকে অনেক বড় একটা বোঝা সরিয়ে দিচ্ছ। খুব ভালো করছো।
ঠিক আছে, বসো।
ঠিক আছে। আল্লাহ।
কি করে যে তোমাকে আমি বলবো, আমার সতীত্বের বিনিময়ে তোমার মাথার ঋণের বোঝা আমি সরিয়ে দিলাম।